সবাই রেডি হয়ে গেছে দেখো মারার জন্য সাপ। এখানে তিনজন রয়েছে, এই যে এখানে একজন তোমার দাদা ভাই, কোনখানটায় আছে বুঝতে পারছি না। দেখা আছে ওরা আইডিয়া করছে যে এটা কালী গোখরো হতে পারে। দেখতে পেয়েছো সবাই মিলেই রয়েছে।
গেঁথেছে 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 গেঁথেছে। হ্যাঁ, চেপে ধর, চেপে চেপে ধর, ধরে থাক, ধরে ধরে থাক।
মারছে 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 মারছে, সবাই মিলে মারছে, দেখুন সবাই মিলে মারছে। কিন্তু আমি বাট এখনো দেখতে পাইনি, আমি এখনো সাপ দেখতে পাইনি, দেখতে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমি ওর কল পেয়ে দিয়েছি না,
পাইনি আমি এখনো সাপ। সবাই কন্টিনিউ হাঁ করছে, এই দেখো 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 দেখো, দাঁড়া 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 দাঁড়া, এখন বেঁচে আছে, বেঁচে আছে, সবাই মিলে মারছে।
শালাকে। ও কোমর দিয়ে দিচ্ছি, ছেড়ে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি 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 দেখি,
ওকে তো আমি এইখানে কেটে দিয়েছি, ওকে আমি এইখানে কেটে দিয়েছি।
এই দে, দে।
সবাই মিলে মারছে। এই তো
চ চ চ চ চ, আর কিছু করতে হবে না।
ব্যাস, ছেড়ে দিয়ে, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো দেখো সবল তুলছে।
ও আমি তো ওর মেন জায়গায় মেরে দিয়েছি।
তো এখানে দিদি ছিল, এই যে সবাই আসছে, সবাই আশ্চর্য হয়েছে। বাড়ির ভেতর তো দুটো। এটা কি সাপ, কি মনে হচ্ছে
এটা খলিস গরু, খলিস গরু, কালী গরু না।
এটা খরিস গরু না কালী গরু? এটা এর আগের দিন তো কি মারা হয়েছিল? খরিস গরু।
সাপটা? দেখো তোমরা সবাই, এখনো বেঁচে আছে কিন্তু, এখনো বেঁচে আছে, এখনো বেঁচে আছে। তো চক্র আছে, এখনো মারা হচ্ছে।
কিন্তু পরশু দিন তো বীজ দিলাম।
এই আমি পরশু
হ্যাঁ, তাহলে দুটোর মধ্যে ব্যাস দুটোই শেষ করে দিয়েছি।
কি মনে হচ্ছে এটা কি সাপ?
এটা কি পদ্ম গরু? এটা খরিস গরু,
এর আগের দিন একটা যে মারা হয়েছিল সেটা কি সাপ ছিল?
ওটাও পদ্ম গরু।
পদ্ম গোখরো ছিল। তো এটা জাস্ট আবার একটা খরিশ গোখরো।
আদা আমার ফলার এমন চেপে ধরেছে, ফলাটা বেরিয়ে গেছে, রক্ত।
দেখো দেখো, হাই দেখো, ওকে
দুটো ফলা দেখা আছে, একটা ফলা তিনটে ফলা
তুলে ধরো তো দেখি, তুলতে পারছে না, ভারী আছে, সামনে নিয়ে এলে হবে না। এই যে
আগের বার একটা অত থেকে পড়িনি,
কি অবস্থা দেখুন, এখনো নড়ছে কিন্তু এখনো জ্যান্ত আছে।
হ্যাঁ, ও পুরো।
এবার একটা পুরো কেটে দিয়েছি।
আরে আমি যে ওটা সরিয়েছি দেখছি ব্যাস সারা শুয়ে আছে।
তো ফ্রেন্ডস সবাই সাবধান, সাবধানে থাকো। কত লোক হয়ে গেছে দেখো,
আসলে গুটুলি গুটুলি একটা শুয়েছিল তো,
এই ফলাটা এবার সরিয়ে দে।
সবাই মিলে দেখো কত সবাই রয়েছে মারার জন্য।
আরে আমি তো পরশু দিনকে বীজ দিয়েছি, তোমাদের এইগুলো সবেতে বীজ দিয়েছি,
ফনা আছে, সাপটাকে পুরো মেরে কি অবস্থা হয়েছে দেখো।
আর বেরোতে পারে না নাকি তাহলে?
তো আমাদের মাল থাকে না সবকিছু, এই যে
পুরো কেটে দিয়েছি।
এই যে
এখন কুমুলি বাক্কা ছিল তো, এইভাবে মেরেছি তো।
কত লোক দেখো, সবাই সবাই দেখো সবাই। হ্যালো ফ্রেন্ড, তো এইখানে একটা হঠাৎ করে একটা সাপ দেখা গেছে। কী সাপ আমি বলতে পারছি না। এই যেখানে আমাদের সুতোর ববিনগুলো রাখা রয়েছে এইখানে যতক্ষণ না বেরোচ্ছে আমি দেখাতে পারছি না। তো বাট এর ভেতরে ঢুকে গেছে, বুঝতে পারছি না কী সাপ, সেটা বুঝতে পারছি না। তো কন্টিনিউ লেগে থাকো তোমরা, দেখাবো তোমাদেরকে কী সাপ আছে।
দাদা, দাদা,
এইভাবে শুয়ে শুয়ে তো গুড়ি বাক্কা মেরেছি, আবার দুদিকে হয়ে গেছে, দুদিক দিয়ে
বলবো না, এখানে একটা বলবো না। তাই তো, রে বাপ রে,
এইভাবে ঘুরতে ছিল।
গুটিয়েছিল।
আরে ওইটা যাই এখন সরিয়েছি, দেখছি শালা শুয়ে আছে পুরো।
আর ওখানে তো এখানে ছিল। সেটা না, ওই যেটা এখানে চাই তুলেছিল। দেখো দিদি, খোঁজ করো।
বলিস।